হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো আপনারা যারাই নতুন সিঙ্গাপুরে আসতে চাইতেছেন এই মুহূর্তে সিঙ্গাপুরে আসাটা আপনাদের জন্য কেমন হবে। তো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন, ইনশাআল্লাহ আশা করি ভিডিওটি থেকে কিছু ধারণা পাবেন। তো বন্ধুরা, আপনারা যারাই সিঙ্গাপুরে আসতে চাইতেছেন, আমি আমার অনেক ভিডিওর মধ্যেই বলি যে আপনারা সিঙ্গাপুরে আসেন, ভালো হবে, খারাপ হবে না। কারণ বর্তমানে সিঙ্গাপুরের অবস্থাটা যদি ভালো কোম্পানিতে দেখে আসতে পারেন তাহলে ভালো, আর যদি আপনি সাপ্লাই কোম্পানিতে পড়ে যান তাহলে কিন্তু আপনার একটু কষ্ট হবে, একটু ঝামেলা হবে। কারণ এর আগের ভিডিওতে আমি বলছি আমার সাথে দুই তিনজন সাপ্লাইয়ের কাজ করছিল, এই যে গত আঠারো তারিখে শেষ হয়েছে, এই জুলাইয়ের আঠারো তারিখে সাপ্লাইয়ের কাজ শেষ হয়েছে আর কি। তো ওরা আপনার সকাল পাঁচটায় গাড়িতে উঠে পাঁচটা বা পাঁচটা বিশে লরি ফলো করে, তো আইসা কাজের সাইটে আসে আর কি, বা যেখানে কাজে যাইবো ওই কোম্পানিতে নামায়া দেয়। নামায়া দেওয়ার পরে এইখানে আপনার আটটাতে সাতটা পর্যন্ত কাজ হয়, সকাল আটটাতে শুরু হয়, সন্ধ্যা সাতটা পর্যন্ত, আটটাতে পাঁচটা পর্যন্ত বেসিক ডিউটি, আর দুই ঘন্টা হচ্ছে ওভার টাইম। তো যদি আপনার সাতটা পর্যন্ত ডিউটি করে তাহলে পরবর্তীতে ওই কোম্পানি আবার ওই কোম্পানির মধ্যে এনে নামায়া দেয় যেই কোম্পানিতে কাজ করছে। পর এই কোম্পানি থেকে আবার যে সাপ্লায়ার লরি আছে ওই সাপ্লায়ার লরিগুলো তাদের বাসায় নেওয়া যায়। তো দেখা যায় আপনার সাড়ে আটটা, নয়টা, দশটা বাজা পড়ে। তো এই জন্য আপনারা যারাই যা কিছু করেন আর না করেন, আপনারা ভালো একটা কোম্পানি দেখে আসবেন, সাপ্লাই কোম্পানিতে আসেন না, বলো মেন কোন কোম্পানি দেখে যদি আসতে পারেন তাহলে ইনশাল্লাহ আশা করি ভালো হবে, খারাপ হবে না। তো বন্ধুরা, অনেকে আবার প্রশ্ন করেন ভাই সাপ্লাই যদি আসি তাহলে তো আপনি আগের ভিডিওতে বলছেন যে সাপ্লাই স্কেল করার পারমিশন দেয়, আর যে মেন কোন কোম্পানিগুলো আছে এটা পারমিশন দেয় না। তো এটার কথা হচ্ছে এরকম, আপনি যদি সাপ্লাই আসেন, সাপ্লাই যদি আপনার কন্ট্যাক্ট থাকে তাহলে আপনি সাপ্লাই এক বছর পরে পারমিশন দিবে, এটা রাইট হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। কিন্তু এক বছর আপনার কাজ করতে হবে, কিন্তু এক বছর কাজ করার পরে দেখা যায় আপনার টাকাটা স্কেল করতে হবে, কোম্পানি টাকা দেবে না। খুব কম সংখ্যক কোম্পানি আছে যে আপনাকে স্কেল করার জন্য টাকা দেয়। তো এই জন্য আপনারা যারা যা কিছু করেন আর না করেন একটু বুঝে শুনে ভালো একটা এজেন্টের সাথে যোগাযোগ করে সিঙ্গাপুরে আসবেন, ভালো একটা কোম্পানি দেখে ইনশাল্লাহ আশা করি লাইফটা সেটেল করতে পারবেন, ভালো হবে। আর যে এই মুহূর্তে আপনি বাংলাদেশের যে পরিস্থিতি দেখতেছি, আমি দেখতেছি, আপনারা দেখতেছেন, নাই ভালো কোনো জব। আপনার বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করা বাংলাদেশের মধ্যে এখন বর্তমান অবস্থাতে খুব কঠিন। এর জন্য বিশ তিরিশ হাজার টাকা ইনকাম করে আপনার লাইফটা সেটেল করতে পারবেন না, আপনি কিছু করতে পারবেন না, না আপনার ফ্যামিলির আপনি সুখ শান্তিতে রাখতে পারবেন না, আপনি নিজে সুখ শান্তিতে থাকতে পারবেন। এর জন্য আপনারা আসেন ভালো একটা কোম্পানি দেখা, আপনি একটু কষ্ট হলেও আপনি ইনশাল্লাহ আশা করি লাইফটা সেটেল করতে পারবেন। তো বন্ধুরা যাই হোক, আজকের এই ভিডিওটি এটা নিয়েই করার ছিল। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর আমার একটি ফেসবুক পেজ ফেসবুক পেজ আছে, তো সেম নাম, নাম হচ্ছে Biplob sheikh. আপনারা যদি চান ওইখানে আপনার পেজটিতে ফলো করতে পারেন। ওইখানেও আমি সিঙ্গাপুর সম্পর্কে, সিঙ্গাপুরের যে সৌন্দর্যটা আছে ওইগুলো আমি তুলে ধরার চেষ্টা করি আর কি। যাই হোক, আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।